বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর বাইরে কোথাও বাস করা সম্ভব? মঙ্গল গ্রহ একটি লাল, শুষ্ক আর রহস্যে ঘেরা গ্রহ। কিন্তু বিজ্ঞানীরা কি সত্যিই সেখানে আমাদের ভবিষ্যতে বাসস্থান তৈরি করতে পারবে? আজকের এই ভিডিওতে আমরা জানব মঙ্গল গ্রহ নিয়ে অবিশ্বাস্য কিছু তথ্য, চলমান গবেষণা আর সেখানে বসবাসের সম্ভাবনার কথা। তো চলুন, রহস্যময় এই যাত্রা শুরু করা যাক। মঙ্গল গ্রহ, যাকে আমরা লাল গ্রহ বলি, এটি সূর্যের চতুর্থ গ্রহ। এর পৃষ্ঠতল রক্তিম লাল, কারণ এতে লোহা অক্সাইড বা মরিচার মতো উপাদান রয়েছে। তাপমাত্রা এখানে প্রচণ্ড ঠান্ডা, গড়ে 60 ডিগ্রি সেলসিয়াস। তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, মঙ্গলের মাটিতে পানি থাকার সম্ভাবনা রয়েছে, যা জীবনের অস্তিত্বের প্রথম শর্ত। বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে মঙ্গল নিয়ে গবেষণা করেছেন। নাসা এবং স্পেস এক্সের মতো প্রতিষ্ঠানগুলো মঙ্গলে বসবাসের জন্য বিভিন্ন মিশন পরিচালনা করছে। 2026 সালের মধ্যেই এলন মাস্ক মঙ্গলে প্রথম মানুষ পাঠানোর পরিকল্পনা করেছেন। তবে এর জন্য দরকার বিশেষ ধরনের রকেট, অক্সিজেন তৈরি প্রযুক্তি এবং মঙ্গলের প্রতিকূল পরিবেশে টিকে থাকার উপায়। মঙ্গলে বসবাস সহজ নয়। মঙ্গলের বাতাসে অক্সিজেন নেই, তীব্র রেডিয়েশন এবং ধূলিঝড় মানুষের জন্য মারাত্মক চ্যালেঞ্জ। তবে বিজ্ঞানীরা এমন প্রযুক্তি তৈরি করেছেন যা মঙ্গলের কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন তৈরি করতে পারে। পাশাপাশি ভবিষ্যতে গ্রহটিতে বিশাল ডোম আচ্ছাদিত শহর তৈরি করার পরিকল্পনাও রয়েছে। তাহলে কি মানুষ সত্যিই মঙ্গল গ্রহে বসবাস করতে পারবে? এটি এখনও একটি প্রশ্ন। তবে বর্তমান গবেষণা এবং প্রযুক্তি আমাদের এই স্বপ্নের দিকে নিয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন, মঙ্গলে বসবাস কি আমাদের ভবিষ্যৎ হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন আরও কৌতূহল উদ্দীপক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে।